আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে তোমরা দেখছো যারা ভিডিও, আজকে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। কুমিল্লা বোর্ডে 2024 সালে suffix এবং prefix সম্পর্কিত যে প্রশ্নটা আসছিল সেই প্রশ্নটা আমরা এখন আজকের ভিডিওতে সমাধান করব। শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অবশ্যই তোমরা উপকৃত হবা। তো suffix এবং prefix পুরোটাই কিন্তু অর্থ বুঝে তোমাকে করতে হবে, এখানে গ্রামারের কোনো রুলস নাই এবং যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে সেই ওয়ার্ডের ফরমেশন তোমাকে জানতে হবে যে কোন ফরমেশনটা নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, কোন ফরমেশনটা তুমি বসাবা, বসাইলে সেন্টেন্সের সাথে একটা সঙ্গতিপূর্ণ অর্থ হয়ে যাবে। The other name of water is life, পানির আরেকটা নাম হচ্ছে জীবন। Clean water is drink, drink মানে হচ্ছে পান করা, এটা হচ্ছে একটা ভার্ব, পরিষ্কার পানি পান করা, এটা কিন্তু কোনো সেন্টেন্স হতে পারে না, কারেক্ট সেন্টেন্স হতে পারে না। ক্লিন ওয়াটার is drinkable, অর্থাৎ পানের যোগ্য, ড্রিঙ্কের সাথে এবল যোগ করলে ড্রিঙ্কেবল, যেটার অর্থ হচ্ছে পানের যোগ্য, পান করার যোগ্য। ক্লিন ওয়াটার is, আমরা ড্রিঙ্কের পরিবর্তে আমরা এখানে বলবো ড্রিঙ্কেবল, DRINKABLE, drinkable, অর্থাৎ পানের যোগ্য। ক্লিন ওয়াটার is drinkable, পরিষ্কার পানি পানের যোগ্য। Dirty water is safe, dirty নোংরা, নোংরা পানি নিরাপদ, এটা হতে পারে না, অসম্ভব। ডার্টি ওয়াটার is, আমরা সেফ এর একটা বিপরীত শব্দ বসাবো আনসেফ, আনসেফ অর্থাৎ হচ্ছে অনিরাপদ। ডার্টি ওয়াটার is unsafe, নোংরা পানি অনিরাপদ। ক্লিন ওয়াটার is contaminated, পরিষ্কার পানি দূষিত। কন্টামিনেটেড শব্দের অর্থ দূষিত। অনেক ওয়ার্ড কিন্তু লাস্টে ইডি যোগ করে কিন্তু অ্যাডজেক্টিভ করা হয়। কন্টামিনেট দূষণ করা, কন্টামিনেটেড দূষিত। পরিষ্কার পানি দূষিত নয়, পরিষ্কার পানি নিরাপদ বা দূষণ মুক্ত। সো আমরা বলবো ক্লিন ওয়াটার is contaminated, এটার বিপরীত আমরা বলবো আনকন্টামিনেটেড, এখানে আমরা আন বসাবো। কি হইল যে ক্লিন ওয়াটার is uncontaminated, পরিষ্কার পানি দূষণমুক্ত, and dash and sweet, sweet, sweet এর জায়গায় আমরা বসবো সুইটেবল, SUITABLE, suitable উপযুক্ত। কি হইল? Clean water is uncontaminated and suitable for drinking, পানের জন্য। Bangladesh is a river country, river মানে নদী, বাংলাদেশ একটা নদী দেশ হতে পারে না, নদীমাতৃক দেশ হতে পারে। রিভার এর জায়গায় যদি আমরা রিভারাইন দেই, RIVERINE, riverine country, Bangladesh হচ্ছে একটা নদীমাতৃক দেশ। বাট we get dash মানে we get adequate water, Bangladesh একটা নদীমাতৃক দেশ কিন্তু আমরা পাই পর্যাপ্ত পানি। তাহলে তো সেন্টেন্স হইল না। বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, আবার বাট আছে কিন্তু, তাহলে অবশ্যই এখানে একটা বাট যেহেতু আছে বিপরীত একটা সেন্স এখানে আমাদেরকে বসাইতে হবে। বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ কিন্তু আমরা পর্যাপ্ত পানি পাই না। So but we get Adequate water, unadequate water, un A D E Q U A T E. Bangladesh is a riverine country, but we get inadequate water, কিন্তু আমরা পাই অপর্যাপ্ত পানি ফর ইউজ, ব্যবহার করার জন্য। The water of most of our rivers, আমাদের নদীর অধিকাংশ পানি is filth. Filth মানে হচ্ছে নোংরা করা। সো ফিলদের আমরা ফিলদের জায়গায় বসাবো filthy, F I L T H Y, Y যোগ করে দেবো ফিলদি, যেটা অ্যাডজেক্টিভ, ভার্ব থেকে আমরা অ্যাডজেক্টিভ করলাম নোংরা। নোংরা, নোংরা করার জায়গা থেকে আমরা আসলাম কোথায়? নোংরাতে আসলাম, যে the water of most of our rivers is filthy, আমাদের নদীর অধিকাংশ পানি নোংরা। অ্যান্ড পয়জন, পয়জন মানে বিষ, এবং বিষ হতে পারে না, বিষাক্ত হতে পারে, poisonous, P U I S O N O U S, poisonous, filthy and poisonous. We should keep surface water, মানে উপরিভাগের যে পানি, এই পানিকে আমাদের রাখা উচিত ক্লিন, পরিষ্কার, ফর our health, আমাদের স্বাস্থ্যের জন্য, and longevity, long L O N G E, long J V I T Y, longevity মানে দীর্ঘদিন সুস্থ থাকাকে বোঝাইছে longevity. Longevity. The government should play, সরকারের উচিত ভূমিকা রাখা, প্লে অ্যান্ড রোল, রোল মানে হচ্ছে ভূমিকা। The government should play, সরকারের রাখা উচিত রোল, ভূমিকা, এবং কেমন রোল? অ্যাক্ট রোল হতে পারে না, অ্যাক্টিভ রোল হতে পারে। অ্যাক্টিভ রোল, অ্যাক্টিভ মানে হচ্ছে সক্রিয়, সরকারের উচিত সক্রিয় ভূমিকা রাখা, active role to keep water safe, মানে পানিকে নিরাপদ রাখার জন্য সরকারের তোমার হচ্ছে অ্যাক্টিভ রোল, কার্যকর ভূমিকা বা সক্রিয় ভূমিকা রাখা উচিত। Suffix prefix টা এভাবে আমরা সমাধান করলাম কুমিল্লা বোর্ডের 2024 সালের প্রশ্ন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।